কিডস, আজ আমরা খেলতে যাচ্ছি একটি Letter Quiz game. তোমাদের মধ্যে যারা সঠিক উত্তর দেবে তাদের জন্য থাকবে একটি করে চকলেট গিফট। তবে আমাদের কিছু নিয়ম মেনে খেলতে হবে। নিয়ম হচ্ছে, আমি যখন প্রশ্ন করব তখন তোমরা হাত তুলবে। প্রথম যিনি হাত তুলবেন সে প্রথম উত্তর দিবেন। তবে যদি উনি দিতে না পারেন তাহলে দ্বিতীয় জন সুযোগ পাবেন। তাহলে কে কে জিততে চাও আজকের চকলেট গিফট? তাহলে শুরু করা যাক আজকের Letter Quiz game. এ দিয়ে একটি গাছের নাম বলো।
Apple tree.
Thank you, উত্তর সঠিক হয়েছে। তোমার জন্য থাকছে একটি chocolate gift.
Thank you, ma'am.
Okay, তাহলে আমাদের নেক্সট কোয়েশ্চেন হচ্ছে ডাব্লিউ দিয়ে। ডাব্লিউ দিয়ে তোমাদেরকে বলতে হবে একটি ফুলের নাম।
Water lily.
উত্তর সঠিক হয়েছে। সঠিক উত্তর ছিল ওয়াটার লিলি। তোমার জন্য একটি চকলেট গিফট। নেক্সট কোয়েশ্চেন হচ্ছে এইচ দিয়ে। এইচ দিয়ে তোমাদেরকে বলতে হবে একটি খাবারের নাম। কে পারবে বলতে?
Honey.
উত্তর সঠিক হয়েছে। সঠিক উত্তর হচ্ছে হানি। তোমার জন্য থাকছে একটি চকলেট। ওকে, আমাদের নেক্সট কোয়েশ্চেন হচ্ছে পি দিয়ে। পি দিয়ে তোমাদেরকে বলতে হবে একটি শহরের নাম। কে পারবে সেই শহরের নাম বলতে? কে হাত তুলেছে প্রথম? Shihab. Okay Shihab.
Paris.
Paris. আমরা সঠিক উত্তর পেয়ে গেছি। সঠিক উত্তর ছিল প্যারিস। শিহাবের জন্য থাকছে একটি মজার চকলেট। ওকে, আমাদের নেক্সট কোয়েশ্চেন হচ্ছে এম দিয়ে। এম দিয়ে তোমাদেরকে বলতে হবে যে কোনো একটি ড্রিঙ্কস এর নাম। কে পারবে সেই ড্রিঙ্কস এর নাম বলতে? প্রথম কে হাত তুলেছে? সারা ম্যাম। সারা ম্যাম, বলেন তো ড্রিঙ্কস এর নাম কি এম দিয়ে?
Mango juice.
Mango juice. আমরা সঠিক উত্তরদাতা পেয়ে গেছি। আমাদের সঠিক উত্তর ছিল ম্যাঙ্গো জুস। সারা ম্যাম পাচ্ছে একটি chocolate. Sara ma'am please.
Thank you.
Okay, আমাদের নেক্সট লেটার হচ্ছে এক্স। এক্স দিয়ে তোমাদেরকে যে কোনো একটি ওয়ার্ড বলতে হবে যেটা কিনা শুরু হচ্ছে এক্স লেটার দিয়ে। তাহলে কে পারবে সেই ওয়ার্ডটা বলতে? কেউ পারবেন না? ওকে, আমরা কাউকে পাচ্ছি না। সঠিক উত্তরটা ছিল এক্স রে। তাহলে আজ এই পর্যন্তই। দেখা হচ্ছে নেক্সট কোনো গেম নিয়ে নেক্সট কোনো ভিডিওতে। ধন্যবাদ।